Happy new year. ওই
হ্যাপি নিউ ইয়ার দাও, হ্যাপি নিউ ইয়ার ক আগে, তারপরে বিস্কুট দিব।
হ্যাপি নিউ ইয়ার কও।
আগে কো।
হ্যাপি নিউ ইয়ার বাড়ি গো। Happy new year, happy new year, happy new year. লে লাগিছু লে আয়।
তাকে বি গো।
Happy new year.
তা সর ଟିକେ।
Happy new year. ধর আয়, এর মুখ করে ছাড়া লে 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 আর নাই যা।
যা, আবার কি? আরে
যা এখন যা। হ্যাপি নিউ ইয়ার, যা এখন যা।
যা, তা কি কি বুঝিয়েছে দেখো তো, সে ভাবে এটা আবার বলে আসবে। আর বিস্কুট নাই না ইরকা চিনে।
আমার কত নাম্বার দুটা ছাড়বে দাও, আমার কত নাম্বার দুটা ছাড়বে সেটি লোক দুটা।
ই বাবা, ইয়া।
বাবা, এ হবে নি গো।
আলে happy new year.
Happy new year কবার কইব?
ও তাই তো।
আলে এ প্রচুর ঘ্যাম।
তার ঘ্যাম প্রচুর।
হ্যাঁ,
মাংস ভাত খাইনি, মাছ ভাত খাইনি, একে যত বিস্কুট পাউরুটি
সে তো মঠে নয়,
নিরামিষ, হ্যাঁ, ফুলকপি।
নিরামিষ খায়। ও যা।
বরাবরের জন্য বিস্কুট।